गुलाबो जरा इत्र गिरा दो।
স্বামীর মৃত্যুতেও নেটিজেনদের ট্রলের থেকে রেহাই নেই নারী উদ্যোক্তা তনির। কোমায় থাকা স্বামীর পাশে মেকআপ করে যাওয়া নিয়ে সমালোচনার পর এবার তনির তৃতীয় বিয়ে নিয়েও কথা তুলেছেন কেউ কেউ। দ্বিতীয় স্বামী সাদাত হোসেনের মৃত্যুর পর তনির মিশন সাকসেসফুল বলেও কটাক্ষ করা হচ্ছে তাকে। যদিও এ নিয়ে কড়া জবাব দিয়েছেন এই নারী উদ্যোক্তা। নেক্সট বিয়ে নিয়ে বলতে গিয়ে তনি বলেন, আমার নেক্সট বিয়ে নিয়ে চিন্তা করে যারা মরে যাচ্ছেন তাদেরকে বলতে চাই, আমি অনেক ভাগ্যবতী। সাদাতের ভালোবাসা আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমতে যতটুকু আমার আছে তাই এনাফ। আমার দ্বিতীয় বিয়ের আর কোনো প্রয়োজন নেই। আমি যথেষ্ট ক্যাপাবল একটি মেয়ে। তনি আরও জানিয়েছেন, আমার ছেলে মেয়ে দুটোকে আমি আমার স্বামীর আদর্শে বড় করতে চাই। আমি বিশ্বাস করি আমার স্বামী পরপারে আমার জন্য অপেক্ষা করবেন। তাই জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হয়ে এই পরিচয়টা নিয়েই প্রাউডলি বেঁচে থাকতে চাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তবে নিজের উপর অগাধ বিশ্বাস আছে আর অনেক কন্ট্রোলও রয়েছে আমার। এদিকে পোশাক নিয়ে সমালোচনার জবাবে এই নারী উদ্যোক্তা বলেন, আমাকে নিয়ে বেকার চিন্তা করা বন্ধ করুন। আমার প্রফেশন, পোশাক এবং লাইফস্টাইল সর্বোপরি আমার কর্মের জবাব আমি আমার আল্লাহকে দিব। ধর্মকে ব্যবহার করে বিভিন্ন ফতোয়া দিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করা বন্ধ করেন। আমি ভণ্ডামি করতে পারি না। আজকে বোরখা, কালকে হিজাব, তারপর দিন ওয়েস্টার্ন, এইসব আমি পারি না। বাস্তব জীবনে আমি যেমন, ক্যামেরার সামনে আমি তেমন। মূলত বিয়ে ও পোশাক নিয়ে সমালোচনার কারণে এভাবেই কড়া জবাব দেন নারী উদ্যোক্তা তনি।
তোমাকে আল্লাহ এত সুন্দর বউ দিছে, এত সুন্দর একটা বাচ্চা দিছে, আমার জন্য এবং সারফরাজের জন্য তোমাকে এখান থেকে কাম ব্যাক করতে হবে। আমার জীবন কিভাবে যাবে? তুমি আমাকে মানে আমার বাকি জীবন কিভাবে যাবে তুমি যদি চলে যাও?